প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মোস্তাক ডেইরী ফার্ম পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা অভিনন্দন। দর্শক, আজ 21শে ফেব্রুয়ারি 2025 রোজ শুক্রবার। মোস্তাক ডেইরী ফার্মে অনেকগুলো গাভী কালেকশন হয়েছে। তো এই গাভীগুলো কি কি জাতের, কেমন বয়সের, কত টাকা হলে এখান থেকে কিনতে পারবেন, এই সকল বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর আমাদের নতুন নতুন ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম এবং আপনার পরিচয়টা দিবেন।
আমার নাম মোহাম্মদ মঞ্জু মোল্লা, মোস্তাক ডেইরি খামার। আমার খামারের অবস্থান চৌবাড়ি, হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
পাবনা জেলা ভাঙ্গুড়া থানার হাড়োপাড়া গ্রামের রাস্তার পাশেই আপনার খামারের অবস্থান।
হ্যাঁ হ্যাঁ।
এই সপ্তাহে কতগুলো গাভী কালেকশন করছেন?
এই সপ্তাহে গরু আছে মেলা 25টা, 25টার মধ্যে 18টা বেচা হয়েছে।
25টা গাভী কালেকশন করছেন।
হ্যাঁ হ্যাঁ
25টার মধ্যে 18টি গাভী বিক্রি করছেন।
হ্যাঁ হ্যাঁ।
এখন কতগুলো গাভী আছে বর্তমানে?
এখন 7টা দেখাবো, 7টা।
বর্তমানে আপনার খামারে 7টা গাভী বিক্রয় করা বাদ আছে, এই 7টা গাভী দেখাবেন।
হ্যাঁ, 7টা গাভি দেখাবো, এই 7টাই আছে, 7টাই দেখাবো। আর বেচাগুলো আছে, বেচা 8টা নিয়ে গেছে, আরো 10টা বেচা গরুই রয়েছে, এগুলো দেখা দেবো।
কোথায় কোথায় বিক্রি করলেন?
বেচছি নোয়াখালী, নোয়াখালী হাতিয়া, তারপরে বেচছি হ্যাঁ নারায়ণগঞ্জ, নোয়াখালী হাতিয়া নিচে 4টে, 5টা নিচে, তবে একটা 10,000 এখানে লাভ হলে বেশি দিছি।
নোয়াখালী হাতিয়া, ওখানে কয়টা বিক্রি করছেন? কিভাবে নিচে, সরাসরি এসে নিচে না অনলাইনের মাধ্যমে?
না, অনলাইনে, অনলাইনে।
অনলাইনে নিচে।
হ্যাঁ,
আর কোথায় বিক্রি করছেন? গাজীপুরে, নারায়ণগঞ্জ না গাজীপুরে বললেন?
নারায়ণগঞ্জে বেচছি, গাজীপুরে বেচছি
নারায়ণগঞ্জে কয়টা?
4টা।
আর আরো দেখলাম আরো 4টা গাভী বিক্রি করছেন হবিগঞ্জে,
হ্যাঁ, বেচাগুলো আছে, দেখাচ্ছি আমি, বেচাগুলো আমি দেখাচ্ছি কিরকম বেচছি ওগুলো।
সিলেট হবিগঞ্জে মনে হয় 4টি বিক্রি করলেন, বিগ সাইজের গাভী দেখলাম 4টা।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এখন বর্তমানে আপনার 7টা গাভী দেখাবেন, 7টা গাভী প্রেগনেন্ট।
7টা দেখাবো। প্রেগনেন্ট
কেমন দাম থেকে শুরু করে আজকে কেমন দামের গাভী আছে আপনার কাছে?
একটাই দাম দেবো, দ্বিতীয় কোনো দাম নাই। 2,15,000 থেকে শুরু করে 1,45,000 পর্যন্ত।
সর্বনিম্ন 1,45,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ
মানে যারা একদম গরিব বা হচ্ছে প্রথম খামার শুরু করতে চাচ্ছে, গরিবের জন্য আপনি গাভী কালেকশন করছেন
হ্যাঁ, গরু খুব ভালো ভালো গরু আছে, কম টাকায় ভালো গরু আছে।
1,45,000 টাকা সর্বনিম্ন, আর উপরে 2,15,000 টাকা দামের গাভী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো চলুন একে একে আমরা বিস্তারিত জেনে নেই। আমরা শুরুতেই একটা বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি, সাদা এবং কালো রঙের। এই গাভীটা কি জাতের গাভী?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটা বিশাল বড় গরু, 2 দাঁত ছিল, আর একটা পড়েছে, 3 দাঁত হচ্ছে।
গাভীটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, আর 2 দাঁত থেকে 4 দাঁত হচ্ছে, মানে 4 দাঁত এখনো ফুল হয়নি, 4 দাঁতই ধরা চলে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এবারে কত নাম্বার বাচ্চা দিবে এই গাভীটা?
ফার্স্ট বাচ্চা, প্রথম বাচ্চা।
4 দাঁতে প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ,
সময় কতদিন আছে এই গাভীটার বাচ্চা দিতে?
কারণ হিসেবে মোটামুটি 25 দিন টাইম আছে, 25 দিন।
কাঠের হিসাবে 25 দিন সময় আছে।
হ্যাঁ হ্যাঁ,
একটু গাভীটার গায়ে হাত দেন দেখি,
একবার স্বাদের কিচ্ছু বলে না, একবার স্বাদ না,
একদম স্বাধীন আছে, যে কেউ দুধ দহন করতে পারবে এই গাভীটা থেকে।
কিচ্ছু বলবে না। হ্যাঁ, যে কোনো লোক দুধ দহন করতে পারবে।
বাচ্চা দিতে কতদিন সময় আছে বললেন?
কারণ হিসেবে 25 দিন টাইম আছে, 25 দিন।
কাঠের হিসাবে 25 দিন সময় আছে।
হ্যাঁ হ্যাঁ
25 দিনের মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে।
হ্যাঁ, তবে গরু আজকের এক দাম দেবো, আর এই গরুই এক সপ্তাহ পরে আবার এই দামে দেবো না।
এখনো তো সময় অনেক আছে, যতদিন যাবে আস্তে আস্তে দামও বাড়বে গাভীর।
হ্যাঁ, সময় আছে 25 দিন। হ্যাঁ, আমার প্রতিবেদন বলা আছে আজকের এক দাম, 5 দিন পরে আর এক দাম।
হ্যাঁ হ্যাঁ। তো এই গাভীটা থেকে কতটুকু দুধের আইডিয়া দিলেন?
এগুলো থেকে 18 থেকে 20 কেজি আশা করা যায়।
18 থেকে 20 লিটার দুধের আশা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
দাম কত টাকা পড়বে এটার?
দাম পড়বে চাইলে 25,000 চাবো, 2,25,000, কিন্তু দামাদামি না করলে একটাই দাম। এখানে 100 টাকা কম নেবো না, এটা 2,15,000।
দাম যদি চান, চাওয়ার সুযোগ থাকলে 2,25,000 টাকা দাম চাইতেন, কিন্তু একদম বলে দিচ্ছেন 2,15,000 টাকা, মানে দরদাম করার কোনো সুযোগ নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, না সুযোগ নাই।
তো এটা ছিল 1 নাম্বার সিরিয়ালের গাভী।
হ্যাঁ হ্যাঁ,
তো এই গাভীটাও সাইড করে দেন। আমরা এই পাশে 2 নাম্বার সিরিয়ালে আরেকটি সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছি, সাদা এবং কালো রঙের, সাদার অংশটাই বেশি। এটা কি জাতের গাভী?
এটা holstein Friesian, original holstein Friesian.
গাভীটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, কিন্তু অনেকে এই গাভীগুলো রানী শঙ্কর বলে ডাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো, কিন্তু গরু আসলে হলিস্টিন ফিজিয়ান।
তো এই গাভীটার দাঁত বয়স কেমন?
এটা 2 যাচ্ছে, 4 দাঁত হচ্ছে, কেবল 4 দাঁত হচ্ছে।
2 দাঁত থেকে 4 দাঁত হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রথম বাচ্চা।
এটাও তো প্রথম বাচ্চা দিবে। সময় কতদিন নিবে বাচ্চা দিতে এই গাভীটার?
এটা মোটামুটি 3 সপ্তাহ ফুল টাইম।
3 সপ্তাহ সময় আছে, 3 সপ্তাহের মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই গাভীটা থেকে কেমন লিটার দুধের আশা করতেছেন, কেমন হতে পারে?
এগুলো 17 থেকে 18 দুধ আশা করা যায়, 17 থেকে 18।
17 থেকে 18 লিটার দুধের আইডিয়া করতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
গরু তো একদম স্বাধীন আছে, একটু হাত দিয়ে দেওয়া দেখান গায়ে, একদম স্বাধীন আছে, যে কেউ দুধ দহন করতে পারবে এই গাভীটা।
একবার সাথে কিচ্ছু বলে না, একবার সাথে কিচ্ছু বলবে না। হ্যাঁ হ্যাঁ,
দাম কত টাকা পড়বে এই গাভীটার?
এটার দাম পড়বে 2,15,000।
2,15,000 টাকা দাম পড়বে।
হ্যাঁ হ্যাঁ,
এটাও কি একদম বলে দিলেন না এর মধ্যে দরদাম করার সুযোগ আছে?
এখন সেটা আমার সাথে আলোচনা করে নিতে পারবে আর কি।
আপনার সাথে আলোচনা করার মাধ্যমে এই গাভীগুলো কালেকশন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ছিল 2 নাম্বার সিরিয়ালের গাভী, একদম স্বাধীন আছে।
2 নাম্বার, একবার সাথে কিচ্ছু বলবে না।
তো এই গাভীটাও সাইড করে দেন। আমরা এই পাশে যে গাভীটা দেখতে পাচ্ছি 3 নাম্বার সিরিয়ালে যে গাভীটা বাঁধা আছে, এটা কি জাতের গাভী?
এটা হলিস্টিন ফিজিয়ান, এটা বয়স মাত্র 4 দাঁত।
এটাও অনেক সুন্দর একটা গাভী, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের।
হ্যাঁ হ্যাঁ, হলিস্টিন ফিজিয়ান
বয়স কয় দাঁত বললেন?
মাত্র 4 দাঁত।
মাত্র 4 দাঁত।
হ্যাঁ হ্যাঁ,
4 দাঁতে এবারে কত নাম্বার বাচ্চা দিবে এই গাভীটা?
ফার্স্ট বাচ্চা, প্রথম বাচ্চা, প্রথম।
4 দাঁতে প্রথম বাচ্চা দিবে, একদম কিছুই বলে না,
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক জায়গা, অনেক জায়গায় এই গরুগুলা এক সপ্তাহ খালি, আবার আজকে যে দাম বলতেছি এই দামে দেবো না।
মানে আজকের দামে এক সপ্তাহ পরে এই দামে আর দিবেন না।
হ্যাঁ, আজকে দাম একরকম, এক সপ্তাহ পরে দাম আবার আরেক রকম।
এই গাভীটা তো 4 দাঁতে প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ,
সময় কতদিন নেবে বাচ্চা দিতে?
এটা 3 সপ্তাহ ফুল টাইম, 3 সপ্তাহ।
3 সপ্তাহ ফুল সময় আছে।
হ্যাঁ হ্যাঁ
আর গরুটা একদম স্বাধীন আছে, যে কেউ দুধ দহন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই গাভীটা থেকে কেমন লিটার দুধের আইডিয়া করছেন, কেমন হতে পারে?
এসব গরু 17 থেকে 18 দুধ কথা বলা না, অর্থাৎ আরামসে হবে।
17 থেকে 18 লিটার দুধের আইডিয়া করতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে যারা কালেকশন করবে নিজ চোখে সরাসরি এসে আইডিয়া করে গাভী কালেকশন করবে।
তবে আমার আবার নিজের ইয়া ভক্ত পার্টি বেশি, কারণ আমরা যে দাম দেবো, অনেক লোক যে কোনো গরু বেচছি, মোটামুটি 18টা গরু বেচছি, এরা আসে নাই, সব আমার পছন্দ দিচ্ছি সব গরুগুলো।
হ্যাঁ হ্যাঁ, আপনার কথার ভরসায় এই গাভীগুলো কালেকশন করছে, আপনার প্রতি আলাদা একটা বিশ্বাস আছে, আলাদা একটা আস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো বাটপাড়ি ব্যবসা করি না, আমাদের ব্যবসা হলো আজকে করতেছি দীর্ঘদিন টিকে থাকবো।
হ্যাঁ হ্যাঁ
ছোটবেলার থেকে ব্যবসা হতেছি, কেউ বদনাম দিতে পারবে না আমাদের।
হ্যাঁ হ্যাঁ। তো এই গাভীটার দাম কত টাকা পড়বে?
এটার দাম 1,95,000।
1,95,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
দরদামের কি সুযোগ আছে এর মধ্যে?
আমার সাথে আলোচনা সাপেক্ষে নিতে পারবে আর কি।
তারপর কিছুটা দরদাম করার সুযোগ আছে, সেই সুযোগটা আপনার সাথে কথা বলে অথবা সরাসরি খামারে এসে কথা বলে কালেকশন করতে পারবে।
হ্যাঁ, খাবার এসে দেখে নিতে পারবে, আর ভিডিও ফোন দিলে আমার নাম্বার ভিডিও ফোন দেখে নিতে পারবে, সমস্যা নাই।
তো এই গাভীটাও সাইড করে দেন, আমরা এই পাশে যাব। এই পাশে 4 নাম্বার সিরিয়ালে যে গাভীটা আনছেন, এই গাভীটা সম্পর্কে আমাদের বিস্তারিত জানান।
এটা বয়স 2 দাঁত।
বয়স মাত্র 2 দাঁত।
হ্যাঁ হ্যাঁ,
2 দাঁতে কত নাম্বার বাচ্চা দিবে এবারে?
এটা ফার্স্ট বাচ্চা, ফার্স্ট বাচ্চা।
এবারে প্রথম বাচ্চা দিবে 2 দাঁতে।
হ্যাঁ হ্যাঁ, এটা holstein Friesin.
কি জাতের গাভীটা? গাভীটা holstein Friesin জাতের গাভী।
হ্যাঁ হ্যাঁ,
তো এই গাভীটাও তো একদম স্বাধীন আছে।
একবার কিচ্ছু বলে না, একবার স্বাধীন।
বাচ্চা দিতে কতদিন সময় আছে?
এই গরুগুলা মোটামুটি 15 থেকে 20 দিন টাইম নেবে।
15 থেকে 20 দিন সময় আছে, এর মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ,
দুধের রেকর্ড কেমন আসতে পারে এই বিয়ানে?
এগুলো 14-15 দুধ আশা করা যায়।
14 থেকে 15 লিটার দুধের আশা করতে চান।
হ্যাঁ হ্যাঁ, দাম চাইলে 1,85,000 80 চাবো, তবে দামাদামি না করলে 1,75,000।
দাম কত টাকা পড়বে? দাম চাইলে 1,85,000, 1,80,000 এরকম দাম চাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর দরদাম কেউ যদি না করে সেক্ষেত্রে কত টাকা ফিক্স রাখবেন?
1,75,000।
1,75,000 টাকা একদম।
হ্যাঁ হ্যাঁ, একদম।
এর মধ্যে তো কথা বলার কোনো সুযোগ নাই।
এখন সম্মান হিসেবে হয়তো 1-2 হাজার টাকা কম বেশি করা যাবে আর কি।
তারপর আপনার সাথে কথা বলে কালেকশন করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
তো এই গাভিটাও সাইড করে দেন। এটা ছিল 4 নাম্বার সিরিয়ালের গাভি।
হ্যাঁ, 4 নাম্বার।
তো আমরা এই পাশে যাব। এই পাশে 5 নাম্বার সিরিয়ালে যে গাভিটা নিয়ে আসলেন, এই গাভিটা সম্পর্কে বিস্তারিত জানান। কি জাতের
এটা বয়স 2 দাঁত, holstein Friesin.
গাভিটা? holstein Friesin জাতের গাভি, আর বয়স মাত্র 2 দাঁত।
হ্যাঁ হ্যাঁ, 2 দাঁত,
আর এবারে 2 দাঁতে এই গাভিটা প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা।
সময় কতদিন আছে বাচ্চা দিতে এই গাভিটা?
সময় 3 সপ্তাহ টাইম আছে, 3 সপ্তাহ।
20 থেকে 22 দিন সময় নিবে বাচ্চা দিতে।
হ্যাঁ হ্যাঁ,
দুধের রেকর্ড কেমন আসতে পারে বললেন?
এগুলো 14-15 দুধ আশা করা যায়।
14 থেকে 15 লিটার দুধের আশা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
দাম কত টাকা পড়বে এই গাভিটার?
এর দাম চাইলে 75 চাবো, দামাদামি না করলে একটাই দাম 1,70,000 টাকা।
দাম চাইলে 1,75,000 টাকা দাম চাচ্ছেন, কিন্তু কেউ যদি দরদাম না করে একদম ফিক্সড রাখবেন 1,70,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 1,70,000। হ্যাঁ হ্যাঁ,
আর দুধের পরিমাণ বললেন 14-15 এরকম।
14-15। হ্যাঁ,
তো এই গাভিটাও সাইড করে দেন। আমরা এই পাশে 6 নাম্বার সিরিয়ালে যে গাভিটা দেখতে পাচ্ছি, এই গাভিটা সম্পর্কে বিস্তারিত জানান। কি জাতের
এটা holstein Friesin, বয়স মাত্র 2 দাঁত।
গাভিটা? holstein Friesin জাতের গাভি, আর বয়স মাত্র 2 দাঁত।
হ্যাঁ হ্যাঁ, 2 দাঁত,
2 দাঁতে এবারে প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দিবে।
সময় কতদিন আছে বাচ্চা দিতে?
এটা 3 সপ্তাহ ফুল টাইম।
বাচ্চা দিতে 20 থেকে 22 দিন সময় আছে কাঠের হিসাবে।
হ্যাঁ হ্যাঁ,
তো কত লিটার দুধের আশা করতেছেন এই বিয়ানে?
এগুলো 10-12 দুধ আশা করা যায়, 10 থেকে 12 এরকম আশা করা যায়।
এই বিয়ানে 10 থেকে 12 লিটার দুধের আশা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ
10 থেকে 12 লিটার আইডিয়া। তারপরে যারা কালেকশন করবে সরাসরি খামারে এসে গরু দেখে আইডিয়া করে কালেকশন করবে।
হ্যাঁ হ্যাঁ।
দাম কত টাকা রাখা যাবে এই গাভীটার?
এর দাম চাইলে 1,55,000 চাবো, তাও দামাদামি না করলে 1,50,000।
দাম চাইলে 1,55,000 টাকা দাম চাবেন।
হ্যাঁ হ্যাঁ
আর কেউ যদি ফিক্সড বলে দেয় সেক্ষেত্রে আপনি 1,50,000 টাকা দাম রাখবেন।
হ্যাঁ হ্যাঁ।
এটা ছিল 6 নম্বর সিরিয়ালের গাভী।
6 নাম্বার।
তো এই গাভীটাও সাইড করে দেন। আমরা এই পাশে সর্বশেষ একটা গাভী দেখতে পাচ্ছি 7 নাম্বার সিরিয়ালে কালো রঙের।
হ্যাঁ হ্যাঁ।
এটা কি জাতের গাভী?
এটা জার্সি, ব্ল্যাক জার্সি।
Black জার্সি জাতের গাভী।
হ্যাঁ, চোখ বড়, কান খাটো এবং ঘাড় আর পিঠ সমান।
ঘাড় পিঠ একদম সমান।
হ্যাঁ হ্যাঁ।
এটার বয়স কত বললেন?
এরা দাঁত মানে কেবল পড়েছে, দুই দাঁত হবে আর কি, এখনো দাঁত পড়েছে ওঠে নাই।
কয় দাঁত? মানে সবে মাত্র 2 দাঁত হবে।
হ্যাঁ হ্যাঁ। তবে এই গরুটার আরেকটা কাহিনী, এই গরুগুলোর দুধে খুবই ভালো হয়। ওই 2 লাখ টাকার গরুর সাথে দুধে পাওয়া যাবে এই গরুটা।
কি জাতের গাভী এটা?
জার্সি জাতের গরু, গরু অরিজিনাল জাত গরু।
অরিজিনাল জার্সি জাতের গাভী, মিনি জার্সি যেটা বলে।
হ্যাঁ হ্যাঁ, মিনি জার্সি।
বাচ্চা দিতে কতদিন সময় আছে এই গাভীটার?
মোটামুটি কারের হিসেবে 17 দিন টাইম আছে, 17 দিন।
কাঠের হিসেবে 17 দিন সময় আছে। 17 দিনের মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ।
দুধ কত লিটার আসতে পারে?
এই গরুটা আবার 12-13 দুধ আসতে পারে।
12 থেকে 13 লিটার দুধের আইডিয়া করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, এসব গরুগুলো দুধে খুব ভালো হয়।
দাম কত টাকা পড়বে?
দাম চাইলে 1,50,000 চাবো, তো দামাদামি না করলে 1,45,000।
একদম ফিক্সড 1,45,000 টাকা দাম রাখবেন।
হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে আজকের বাজারের দাম।
আজকের দাম।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চান?
আমি দর্শকদের উদ্দেশ্যে সবসময় বলে থাকি, আপনারা যেই গরু কিনতেছেন আর কিনবেন, এবং প্রবাসী ভাইদের বলে থাকি, আপনারা যে কোনো খামার থেকে গরু কিনবেন না।
হ্যাঁ,
গরু কিনলে যাচাই বাছাই করে দেখে শুনে গরু কিনুন, তাহলে আপনার কষ্টের টাকা বিফলে যাবে না। আর বাচ্চা গরু যারা কেনেন তারা দুই বেলা দোয়া দেখে কিনবেন, তাছাড়া আপনি গরু কিনে ঠকে যাবেন। কারণ গরু কিনতে হলে বাচ্চা গরু না দোয়া কিনলে আপনি ঠকে যাবেন।
বাচ্চালা গাভী কিনলে দুধের গাভী, সেক্ষেত্রে 2 থেকে 3 বার দুধ দহন করবে, তারপরে গাভী কালেকশন করবে।
হ্যাঁ, দুধের গরু। হ্যাঁ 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 হ্যাঁ।
তো আপনার সাথে যোগাযোগ করার মোবাইল নাম্বারটা বলবেন।
আর মোবাইল নাম্বার 01717303601।
এটা তো লোকাল সেটের নাম্বার, শুধু বাটন সেটের নাম্বার।
হ্যাঁ হ্যাঁ।
ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলবেন।
ইমো হচ্ছে তোমার 01327905499।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই খোলা আছে। কেউ যদি অনলাইনের মাধ্যমে গাভী কিনতে চায় এই নাম্বারের সাথে যোগাযোগ করে কালেকশন করতে পারবে।
আমি তো হ্যাঁ অনলাইনে এই সপ্তাহে 18টা গরু বেচছি, সে গরুগুলো দেখাই, 8টা নিয়ে গেছে আর 10টা আছে, দেখাই, সে গরুগুলো দেখা দিচ্ছি।
আপনার খামারের ভিতরে এই পাশে যে 4টে গাভী আছে, এই 4টে গাভী বিক্রি করছেন না?
এই চারটে, এখানে 5টা ছিল একজন, সেখানে একটা 10,000 টাকা লাগে, ওরা অনলাইনে দিছে, কিন্তু একটা 10,000 লাভ হলে বেচে দিছি।
4টে গাভী তো দেখতেছি অনেক বিগ সাইজের গাভী, আর দামি গাভী এগুলা।
হ্যাঁ, একটু বড় বড় গরু, দামও বেশি, দামি গাড়ি।
তো এই গাভীগুলো কোথাকার লোক নিছে?
এগুলো হচ্ছে নোয়াখালীর লোক, ওনা তো আসে নাই, তা দেখে লিছে, ওয়ানারি লিছে।
নোয়াখালী থেকে নিছে, 4টে গাভী নিছে,
হ্যাঁ হ্যাঁ, 4টে লিছে, 5টা লিছিল, একটা 10,000 লাভ হলো বিক্রি করে দিছি, ওনা বললো যে বেশি দেন।
মোট 5টা গাভী নিছে।
হ্যাঁ হ্যাঁ,
এই পাশে যে আরো গাভী দেখতেছি, এই গাভীগুলো কিসের?
ওগুলা বাসা আমার বাড়ির গরু, বাড়ির।
এগুলো হচ্ছে বাড়ির খামারের গাভী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ওখানে 6টা আছে আরো বিক্রি করা,
আর কোন পাশে আছে গাভীগুলো বিক্রি করছেন? এই পাশে আরো অনেকগুলো দেখতেছি গাভী বাঁধা আছে, এই গাভীগুলো মানে বিক্রি করছেন না?
এই 7টায় বিক্রি করা আছে, 7টায় বিক্রি করা।
এগুলো কোথায় বিক্রি করছেন?
এটা নিচ্ছে টাঙ্গাইলের লোক।
টাঙ্গাইলের লোক।
হ্যাঁ, আর এখানে 6টা লিছে, এই 6টা লিছে হলো নারায়ণগঞ্জ।
আর এই পাশের এই 6টা গাভী নারায়ণগঞ্জ একজনই নিয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, অনলাইন লিছে, অনলাইনে।
অনলাইনে আপনার সাথে কথা বলে ভিডিও কলের মাধ্যমে এই গাভীগুলো কালেকশন করছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এগুলো তো সবগুলোই মাঝারি সাইজের গাভী,
মাজারি সাহেব সব প্যাগনেট গরু, সব প্যাগনেট।
সবগুলো প্রেগনেন্ট গাভী, এবং আপনার উপর বিশ্বাস করে এই গাভীগুলো এক কথায় নিয়ে নিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনারা অনেকদিন ধরে গরু নেয়, ওনারা অনেকদিন ধরে আমার সব আমার চয়েস মতো নেয়।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিতে চান?
আমি দর্শকদের উদ্দেশ্যে সবসময় বলে থাকি, যারাই গরু কিনবেন এবং কিনতেছেন, আপনারা চারিপদে দেখে খামারি যাচাই বাছাই করে গরু যাচাই বাছাই করে দেখে কিনুন, তাহলে ঠকবেন না। আর প্রবাসী ভাই বলে ভাইদের বলি যে আপনারা যাই গরু কিনুন, বাচ্চা গরু যখন কিনবেন এবং যেই বাচ্চা গরু কেনেন তারা দুধ না দোয়া দেখে কিনেন না।
সরাসরি খামারে এসে দুধ দখন দেখে তারপরে কালেকশন করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনার নাম্বারটা নিচে আর একবার, তারপরে আর একবার একটু আপনার নাম্বারটা বলে দেন।
আমার নাম্বার 01717-303601।
এটা তো লোকাল সেটের নাম্বার, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ নাম্বার 01327-905499।
তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।